ইসরো চাঁদে চন্দ্রযান পাঠিয়েছে, আমরা খুশি, ঠিকই আছে। আল্লাহর কসম আমি বলবো, এ মুসলমান শিক্ষিত গোয়ার, তোমরা কি হাদিস কুরআন পড়নি আর ইসলামের চর্চা করনি? তাইলে তোমার ইমামকে এসে জিজ্ঞেস করো, হাদিস আর কোরআনকে জিজ্ঞেস করো। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাঁদকে আঙ্গুলের ইশারায় দু টুকরো করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজি কত বড় বৈজ্ঞানিক ছিলেন, একবার প্রশংসা করবেন না? সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে নবী চাঁদকে আঙ্গুলের ইশারায় দু টুকরো করেছেন, আল্লাহ মুআজিজা দিয়েছেন নবীজি, আর দু টুকরো করেছেন, তিনি কত বড় বৈজ্ঞানিক ছিলেন আমি তোমাকে জিজ্ঞেস করছি। তিনি কত বড় সায়েন্টিস্ট ছিলেন আমি তোমাকে জিজ্ঞেস করছি। চাঁদের জায়গা বিক্রি হচ্ছে জানেন? আজকে খবরে দেখলাম আমি, হ্যাঁ, চাঁদের জায়গা বিক্রি হচ্ছে, তাই না? এক একরের দাম কত বলেছে? 2500 না কত ভারতের পয়সা। আমি তো মনে করছি দু কাটা কিনবো, হ্যাঁ, নিয়ে তো ওরা যাবে বলছে। দেখলাম রিপাবলিকের এক অ্যাঙ্কার বলেছে, भारत के मुद्रे में 2500 रुपया में एक एकड़ जमीन मिल जाएगा चांद में। अब चांद में भी लोग घर बसाएंगे। কিন্তু যারা চাঁদে যাবে সে মালদের কষ্ট বেশি। যদি বলেন হুজুর কি করে? কোরআনে আছে কিয়ামতের দিনে আমি চাঁদ আর সূর্যকে মুখোমুখি সংঘর্ষ করাবো। ও জুমিয়া শামসু ওয়াল কামার, তাদেরকে টক্কর খাওয়াবো আর পৃথিবীটা তছনছ হবে। যারা জমিনে থাকবে তারা ডাইরেক্ট তলাই যাবে, আল্লাহ উলট পালট করবেন। যারা চাঁদে থাকবে তোরা উপর থেকে পড়বি, তোদের হাল কি হবে দেখ। কষ্টের বিষয় একটাই, মুসলমান না তারা দিনী শিক্ষা অর্জন করছে, না তারা দুনিয়াবি। আমি আপনাদেরকে একটা কথা বলি, যে জাতির কাছে শিক্ষা নেই তাকে নিয়ে খেলা করা খুব সহজ, বাস্তব কথা। আমাদের মতো মৌলবীকে অনেকজন গালি দেয়, আমি তো দোয়া করি আল্লাহ তাদেরকে হিদায়েত দেয়। সেই মুসলিমদের জন্যে যুবক হোক যেই হোক শিক্ষিত হোক, দোয়া করি আল্লাহ হিদায়েত দাও এদিকে। যারা উলামা চিনতে পারেনি, কোরআন চিনতে পারেনি, রসুল চিনতে পারেনি, দিন চিনতে পারেনি, এদের জন্যে দোয়া করি। কেন দোয়া করি বলি?
মুসলমান যে জাতির কাছে শিক্ষা নেই, কেন তারা ক্ষতিগ্রস্তর মধ্যে পড়ে এবং তাদেরকে নিয়ে খেলা করা কেন সহজ বলে
মুসলমান যে জাতির কাছে শিক্ষা নেই, কেন তারা ক্ষতিগ্রস্ত পড়ে তাদেরকে নিয়ে খেলা করা কেন সহজ বলে?
মেদিনীপুর খড়গপুরে যে কোনো দলের একটা মিটিং ছিল, রাজনৈতিক দলের, আমি রাজনৈতিক বক্তা নয়, আমি আপনাদেরকে বুঝাচ্ছি, যে কোনো দলের একটা মিটিং ছিল।
মেদিনীপুর খড়গপুরে যে কোনো দলের একটা মিটিং ছিল, আমি রাজনৈতিক বক্তা নয়, আমি আপনাদের যে কোনো দলের একটা মিটিং ছিল।
তো আমাদের দেশের আদিবাসী মানুষ, দুটো মেয়ে অনেক গেছে, তো তাদের হাতে ঝান্ডা আছে, তো তাদেরকে জিজ্ঞেস করছে, এই কার মিটিংয়ে এসছিস?
তো আমাদের দেশের আদিবাসী দুটো মেয়ে অনেক গেছে, তাদের হাতে ঝান্ডা আছে, তাদেরকে জিজ্ঞেস করছে, এই কার মিটিং এ এসছিস?
তাদের হাতে আছে একটা দলের ঝান্ডা, সে নাম করছে আর একটা দলের।
তাদের হাতে আছে একটা দলের ঝান্ডা, সে নাম করছে আর একটা দল।
তাদেরকে বললে তোরা কেন এসছিস?
তাদেরকে বললে তোরা কেন এসছিস?
বলে আমাদিকে 500 টাকার এক প্যাকেট বিরিয়ানি দেবো বলেছে।
বলে 500 টাকার এক প্যাকেট বিরিয়ানি দেবো বলেছে।
এটা একটা আদিবাসী মেয়ের কথা বলছি, সে নিজে জানে না, শিক্ষা না থাকার কারণে, এডুকেশন না থাকার কারণে, যে আমি কার মিটিং এসছি।
আদিবাসী মেয়ের কথা বলছে, নিজে জানে না, শিক্ষা না থাকার কারণে, এডুকেশন না থাকার কারণে কার মিটিং এসছি, সে এসছে 500 টাকা আর বিরিয়ানি তাকে নিয়ে চলে এসছে ঝান্ডা ধরে।
সে এসছে 500 টাকা আর বিরিয়ানি তাকে নিয়ে চলে এসছে ঝান্ডা ধরে। পশ্চিম বাংলায়
পশ্চিম বাংলায়
ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট, আলহামদুলিল্লাহ, কে জিতেছে আমি জানি না, কে কোথায় জিতেছে আমি খোঁজও রাখিনি, কিন্তু দুঃখ আমাদের উলামাদের একটাই, আলেমদের ইমামদের দুঃখ একটাই, শুধু ভোটের দিনে 17 জন মার্ডার হয়েছে, 15 জন মুসলমান।
ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট, কে জিতেছে আমি জানি না, আমি খোঁজ রাখি, কিন্তু দুঃখ আমাদের উলামাদের একটাই, আলেমদের ইমামদের দুঃখ একটাই, ভোটের দিনে মার্ডার হয়েছে 15 জন মুসলমান।
এই 15 জনকে যারা মেরেছে একজনাও কোনো হিন্দু ভাই অমুসলিম লয়, যারা মেরেছে তারাও মুসলমান।
এই 15 জনকে যারা মেরেছে একজনাও ভাই যারা মেরেছে তারাও মুসলমান।
আপনারা কি ভাবেন জানি না, কোন মৌলবি কি ফতোয়া দেয় জানি না, আমার কাছে যদি ফতোয়া নেন, এদিকে যারা মুসলমান বলবে তাদের ইমান চলে যাবার খাতরা আছে।
আপনারা কি ভাবেন জানি না, কি ফতোয়া দেয় জানি না। আমার কাছে এদিকে যারা মুসলমান বলবে তাদের ইমান চলে যাবার খাতরা আছে।
আমি হাদিসের কথা বললাম কেন?
হাদিসের কথা বললাম কেন?
হাদিসে আছে এক মমিন আর এক মমিনের ভাই ভাই, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই।
হাদিসে এক মুমিন আর এক মুমিনের, এক মুসলমান আর এক মুসলমানের ভাই ভাই।
জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে আপনার কাছ থেকে আক্রান্ত কি করে হতে পারে একজন মুসলিম ভাই?
তাইলে আপনার কাছ থেকে একজন মুসলিম ভাই শুনেলেন,
শুনেলেন, তোমরা তৎক্ষণ পর্যন্ত মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
মুমিন হতে পারবে না যতক্ষণ তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়।
আজকে নামাজির অভাব নাই, মসজিদ যান, গাদা নামাজ।
নামাজির অভাব, মসজিদ গাদা নামাজ।
আপনাদের গ্রামে কটা মসজিদ?
গ্রামে কটা মসজিদ?
কটা?
কটা?
চারটে মসজিদ।
চারটা মসজিদ।
তাইলে আলহামদুলিল্লাহ চারটাই ভর্তি থাকে তো নাকি?
তাইলে থাকে তো নাকি?
দু কাতার করে হয়।
কাতার করে হয়।
ঠিক আছে, চারটা মসজিদ দু কাতার করে ধরলে 4 দুগুণে 8 কাতার, মানে কমপক্ষে 200 লোক নামাজ পড়ে,
ঠিক আছে, চারটা মসজিদ কাতার করে ধরলে 4 দুগুণে 8 কাতার, মানে 200 লোক নামাজ,
150 লোক নামাজ পড়ে।
150 লোক নামাজ।
আপনাকে বলে দিই,
আপনাকে বলে দিই,
আপনি নামাজি, আপনি তসবি করছেন, তেলাওয়াত করছেন, নামাজ পড়েছেন, কোরআন পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, দিয়ে আপনি বললেন আমি পরিপূর্ণ ইসলাম পেয়ে গেছি, বাকি কেউ পায়নি।
আপনি নামাজি, আপনি নামাজ পড়েছেন, পড়ছেন, তাহাজ্জুদ পড়ছেন, দিয়ে বললেন আমি পরিপূর্ণ ইসলাম পেয়ে গেছি, বাকি কেউ।
যারা ভাববেন নামাজ রোজা করছি, তসবিহ তেলাওয়াত, জিকির আজগার, আমি একদম পরিপূর্ণ ইসলামে আছি, ভুল।
যারা ভাববে নামাজ রোজা করছি, তসবিহ তেলাওয়াত, জিকির আমি একদম আছি, ভুল।
পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
পুরো জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
একটা মানুষের পুরো জীবন ব্যবস্থা, আপনার নামাজ, রোজা, আখলাক, চরিত্র, ব্যবহার, কথাবার্তা, মানুষের সঙ্গে মিলামিশা, সবটার নাম হচ্ছে ইসলাম।
পুরো জীবন ব্যবস্থা, ব্যবহার, মিলামিশা, তার নাম হচ্ছে ইসলাম।
আপনি তাহাজ্জুদ গুজার লোক, আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়ে লোকের ক্ষতি করছেন, আপনি কি করে মুমিন হতে পারেন?
পূজার লোক, আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে লোকের ক্ষতি করছে, আপনি কি করে ইসলাম আসবে?
আপনি তো ইসলামে আসতে পারেন। আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, বিবির ওপরে অত্যাচার করেন, আপনাকে কে বললে আপনি মুমিন হয়ে গেছে?
আপনি পাঁচ ওয়াক্তের নামাজ অত্যাচার করেন, আপনাকে কে বলবে
আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, মা বাবাকে ভাত দেন না, মা বাবার সঙ্গে অপব্যবহার করেন, আপনাকে কে বললে আপনি পরিপূর্ণ ইসলাম পেয়ে গেছেন?
আপনি পাঁচ ওয়াক্তের নামাজি, বাবাকে ভাত দেন না, মা বাবার সঙ্গে আপনি ইসলাম পেয়ে গেছেন।
আমাদের সমাজে তো সমস্যা এটাই,
সমাজের সমস্যা এটা,
না এডুকেশন না শিক্ষা।
না এডুকেশন না শিক্ষা।
আমি বলিনি, আপনাদের মিডিয়ারা বলেছে।
আমি বলিনি, মিডিয়ারা বলেছে।
আজকে আমি আপনাদিকে শুনিয়ে যাই, যারা মিডিয়ার খবর দেখেননি, আপনি ভাবছেন যারা আমাদিকে মাদ্রাসা ছাপ বলে, যারা উলামাদের দাড়ি টুপির বিরুদ্ধে বলে, সেই শিক্ষিত গুয়ার দেখে বলছি, মিডিয়াকে লক্ষ্য করো।
আজকে আমি শুনিয়ে যাই, যারা মিডিয়ার খবর দেখেননি, মাদ্রাসা ছাপ বলে, বিরুদ্ধে বলে, লক্ষ্য করো,
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জিনা হয়, যৌনতারিতা হয়, মদ চলে, গাঁজা চলে, গাঁজার আসর বসে, মদের আসর বসে, ব্যভিচারের আসর বসে।
বিদ্যালয়ে প্রতারিতা হয়, মদের আসর বসে, ব্যভিচারের আসর বসে।
আমরা বলিনি, মিডিয়ারা বলছে।
আমরা মিডিয়ারা বলছে।
আপনাদের ঘরের কাছে কৈতন মাদ্রাসা 400 ছাত্র আছে, ঠিক কি না কথা বলে?
400 ছাত্র, ঠিক কিনা কথা জানেন না?
এ কথা বলেন, জানেন না? জানেন না কৈতন জানেন 400 ছাত্র আছে।
জানেন 400 ছাত্র আছে আপনাদের কাছে।
আপনাদের কাছে এত বৎসর চলছে মাদ্রাসায়, একদম আলিফবা থেকে বোখারি শরীফ পর্যন্ত মিশকাত বোখারির ছাত্র আছে।
এত বছর চলছে মাদ্রাসায়, একদম আলিফ বুখারী শরীফ পর্যন্ত মিশকাত ছাত্র আছে।
শুনেছেন এই ধরনের র্যাগিং হয়েছে, ন্যাংটো করে নাচানো?
শুনেছেন করে নাচানো, কথা বলেন না কেন আপনারা?
কথা বলেন না কেন আপনারা? আপনাদের কাছে অভিযোগ এসছে, আমি ইয়াসিন গ্যারেন্টি দিয়ে যাচ্ছি, যদি মাদ্রাসা থেকে এরকম অভিযোগ আনতে পারেন, আমি ইয়াসিন এই অর্জুন দিতে এসে জুতোর মালা পরে ঘর যাবো ইনশাল্লাহ।
কাছে অভিযোগ এসছে, আমি দিয়ে যাচ্ছি, জানতে পারে এই অর্জুন দিতে এসে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে বলে গেছে, মাদ্রাসায় পাবেন না।
শওকতের বেটা চ্যালেঞ্জ ছুড়ে বলে গেল। মাদ্রাসায় পাবেন না। মাদ্রাসায় কি পাবেন জানেন?
মাদ্রাসায় কি পাবেন জানেন?
মাদ্রাসায় আমরা শিক্ষা দিই শুধু কোরআন হাদিসের নয়, আমরা শুধু কোরআন হাদিস পড়াই না।
মাদ্রাসায় আমরা শিক্ষা দিই কোরআন হাদিসের নয়,
শিক্ষিত দিকে বলছি শোনো, আমরা ছেলেদিকে যেটা দিই সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে আদর্শ।
থেকে বলছি শোনো, আমরা ছেলেদিকে যেটা দিই সব থেকে বড় আদর্শ।
জোরে বলুন সুবহানাল্লাহ। মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবে, একে অপরের সঙ্গে ভালো ব্যবহার রাখবে, বন্ধু বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার রাখবে।
ভালো ব্যবহার করবে, ভালো ব্যবহার রাখবে,
সামনেওয়ালার থালাতে ভাত কম পড়লে তোমার থালা থেকে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আপনি একটা মা, একটা বাবা তার ছেলেকে হোস্টেলে দিয়ে আসছে, তাকে বাড়িতে শুয়ে চিন্তা করতে হবে তার ছেলে জিনায় লিপ্ত আছে না ব্যভিচারে লিপ্ত আছে না মদ আর গাঁজাতে লিপ্ত আছে।
একটা বাবা ছেলে দিয়ে আসছে, তাকে বাড়িতে লিপ্ত আছে,
এ তো প্রমাণ হয়ে গেল, আমরা তো জানতাম না এতটা।
জানতাম না এত।
মিডিয়া জানিয়ে দিল, তোমাদের শিক্ষার আসল প্রকাশ করে দিয়েছে।
মিডিয়া জানিয়ে দিল, তোমাদের প্রকাশ করে দিয়েছে।
আমি কারুর পক্ষে বিপক্ষে নয়।
আমি কারোর পক্ষে নয়,
আমাকে যদি মুখ্যমন্ত্রী করত, যে ছেলেগুলো আন্দোলন করেছে র্যাগিংয়ের পক্ষে, সিসি ক্যামেরার বিরুদ্ধে যারা আন্দোলন করেছে, তাদের উপরে বুলডোজার চালিয়ে দিতাম চাইনার মতো।
মন্ত্রী করত যে ছেলেগুলো আন্দোলন করছে র্যাগিংয়ের পক্ষে, আন্দোলন বুলডোজার চালিয়ে দিতাম চাইনার মতো,
সব বুলডোজার চালিয়ে দাও, নাহলে গুলি করে হত্যা করে দাও এগুলোকে।
হত্যা করে সব ব্যভিচারী, জিনাখোর, ওরা জিনাখোর।
ওগুলো সব ব্যভিচারী, সব জিনাখোর, এগুলো মদখোর আর জিনাখোর। আর তারা বলছে শিক্ষার কথা, তারা বলছে আদর্শের কথা।
তারা বলছে শিক্ষার, তারা বলছে আদর্শের কথা।
তারা ফেসবুকে টিকটক করে, ড্যান্স করে, হাফ প্যান্ট পরে সেই মেয়েগুলো।
ফেসবুকে করে ড্যান্স করে, হাফ প্যান্ট পরে সেই মেয়েগুলো, তারা বলছে আমরা আদর্শ,
তারা বলছে আমরা আদর্শ দেব, তারা বলছে আমরা আদর্শবান।
আদর্শবান।
আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি আদর্শ পৃথিবীতে কোনো আদর্শবান কিতাব যদি কিছু থাকে তো আল্লাহর কসম কোরআন।
আল্লাহর কসম করে বলে যাচ্ছে, আদর্শ কোনো আদর্শবান কিতাব কিছু থাকে
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
কোরআনের থেকে ভালো আদর্শ পৃথিবীতে আর কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না।
কোরআনের ভালো আদর্শ পৃথিবীতে আর কোনো প্রতিষ্ঠানে আপনি পাবেন না।
নবীজির আদর্শ থেকে ভালো আদর্শ পৃথিবীর আর কোনো প্রতিষ্ঠানে পাবেন না।
নবীজির আদর্শ পৃথিবীর আর কোনো প্রতিষ্ঠানে পাবেন
অনেক নেমক হারাম আছে, তসলিমা নাসরিনের মতো জিনাখোর নারী, কান খুলে শোনো।
খুলে শোনো,
আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 11টা বিবাহ করেছেন, হালাল স্ত্রী রেখেছেন।
করেছেন হালাল স্ত্রী সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনাকে দেখিয়ে দেবো, এখন তো পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী যে বলছে মুসলমান চার চার সাদিয়া কর লেতে, মুসলমান চার চার বিবিয়া রাখতে हैं।
আর আপনাকে দেখিয়ে দেবো, এখন তো পার্লামেন্টে আমাদের দেশের প্রধানমন্ত্রী সাদিয়া করলে মুসলমান চার চার বিবিয়া রাখছে,
চারটা করে বউ কার কার আছে?
বউ কার কার আছে?
তোমার কটা বউ?
তোমার কটা বউ?
একটাই।
একটা, আমারও একটা।
আমারও একটাই। কি বুঝলে? আর কই তোর মাসে যতগুলো হুজুর আছে জিজ্ঞেস করুন, একটাই বউ।
কি বলব, হুজুর আছে একটাই বউ,
একটা নিয়েই ঝামেলা শেষ নাই নাকি?
ঝামেলা শেষ নাই, চারটা রাখবে
আবার চারটা রাখবে। সরকার বলছে মুসলমান চার চার বিবিয়া রাখতে।
চার চার বিবিয়া রাখতে।
বড় কষ্টের বিষয়।
বড় কষ্টের বিষয়।
আমি খালি চিন্তা করছি, একটা এমএলএ, একটা এমপি, যতজন মেম্বার আছে পার্লামেন্টে, একজনাও সওয়াল করলে না, প্রশ্ন করলে না।
আমি খালি চিন্তা করি, একটা মেম্বার আছে পার্লামেন্ট,
और हमारे देश के जो पला हुआ कुत्ते मीडिया वाले हो, एक मर्तबा तो हमारे देश के प्रधानमंत्री जी को सवाल कर दो।
ঘোষণা করলেন हमारे देश के पला हुआ मीडिया वाले हो, एक हमारे देश के प्रधानमंत्री को सवाल कर একটা খালি প্রশ্ন
একটা খালি প্রশ্ন করো। আমি চাই, আমি দেশের নাগরিক হিসাবে বলছি,
হিসাবে বলছি,
মুসলমানরা নিজের বউকে তালাক দিলে আমাদের দেশের প্রধানমন্ত্রীজি কষ্ট পায়, মুসলমানরা দুটো বিয়ে করলে কষ্ট পায়।
মুসলমান বউকে তালাক দিলে আমাদের দেশের প্রধানমন্ত্রী কষ্ট পায়, মুসলমানরা দুটো বিয়ে করলে কষ্ট পায়।
আর আপনি দেশের প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, স্যার আপকা বিবি কাহা পর হ্যায়?
আর আপনি आपका बीबी कहाँ पर?
কথাটা বুঝতে পারেন?
কথা বুঝতে পারছেন?
শিক্ষিতরা জানে।
শিক্ষিতরা জানে।
আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী তিনার বউ কোথায়?
আমাদের দেশের যিনি তিনার বউ কোথায়?
যে নিজের বউকে অধিকার দেয়নি সে আমার বউকে নিয়ে চিন্তা করলে আমার হাসি লাগবে না?
যে নিজের বউকে অধিকার দেয়নি, সে আমার
কথা বলে, আমার তো এমনি হাসি পাবে, আমার হাসি পাচ্ছে।
লাগবে না। কথা বলে আমার তো এমনি হাসি, আমার হাসি পাচ্ছে।
আমার বউকে নিয়ে ওনার মাথা ব্যথা, কিন্তু নিজের বউকে নিয়ে কোনো চিন্তা নাই।
আমার বউকে নিয়ে ওনার মাথা ব্যথা, কিন্তু নিজের বউকে নিয়ে কোনো চিন্তা নাই।
কষ্টের বিষয় এটা। যাই হোক, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি রেসপেক্ট করি, সম্মান করি আর দোয়া করি আল্লাহ মোদিজিকে হিদায়েত দান করো, বলুন আমিন।
কষ্টের বিষয়। যাই হোক, তিনি আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি রেসপেক্ট করি, আর দোয়া করি আল্লাহ মোদিজিকে হিদায়াত দান করুন, আমিন।
এই দোয়া করি।
এই দোয়া করি।
কেন?
কেন?
ইসলাম। মুসলমান চারটা বিয়ে করেছে, আজকে দেখুন অবাক লাগে।
মুসলমান চারটা বিয়ে আজকে দেখুন অবাক লাগে।
আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে।
ঘর কি চিরাগ, নিজের ঘরে নিজের আগুন।
মুসলমান তোমরা নিজের ঘরে নিজের আগুন দাও, কোন হিন্দু ভাইকে গালি দিবেন না।
হিন্দু ভাইকে গালি দিবেন,
সবের দোষী দোষী হচ্ছে মুসলমান নিজেরা।
মুসলমান নিজের।
সুবুই খান, একটা মেয়ে আছে মুসলমানদের, হিন্দু ছেলেকে বিয়ে করেছে।
খান একটা মেয়ে আছে ছেলেকে বিয়ে করেছে, মিডিয়া
মিডিয়ার সামনে বলছে 12-12 साल के लड़की को निकाह करके उससे बलात्कार करते हैं মুসলমান মৌলবি লোক।
নিকাহ করকে
জোরে বলুন নাউজুবিল্লাহ। এত বড় তহমত আমাদের উপরে, নবীজি থেকে শুরু করে আমাদের পর্যন্ত।
এত বড় তহমত আমাদের উপর, নবীজি থেকে শুরু করে আমাদের পর্যন্ত।
বিশ্বাস করুন,
বিশ্বাস করুন,
আপনার মণিপুরের ঘটনা, এই হারামখোরের আওলাদ মিডিয়াদের বাপের ক্ষমতা নেই।
আপনার মণিপুরের ঘটনা, নেই, মণিপুরের
মণিপুরের কোনো ঘটনা এরা দেখায়, এখনো আগুন জ্বলছে মণিপুর, তাদেরকে দেবে দেওয়া হয়েছে, কোনো ঘটনা দেখাতে পারবেন না।
এখনো আগুন জ্বলছে মণিপুর, দেওয়া হয়েছে, ঘটনা দেখাতে পারবেন।
চাঁদের থেকে বেশি দাম হচ্ছে ওই মায়েদের ইজ্জতের, ঠিক কিনা কথা বলে?
চাঁদের থেকে বেশি দাম হচ্ছে ওই মায়েদের ইজ্জতের, ঠিক কিনা কথা বল।
চন্দ্র থেকে বেশি দাম ওই নারীর ইজ্জতের, যে নারী দিকে ন্যাংটো করে ঘোরানো হয়েছে, তাদের লজ্জা স্থানে হাত দেওয়া হয়েছে,
থেকে বেশি দাম ওই ইজ্জতের, হাত দেওয়া হয়েছে,
কিন্তু চোখের পানি পড়েনি এই হারামখোরের আওলাদ মিডিয়াদের।
পানি পড়েনি মিডিয়া।
আমি ভয় করি না, আমি ভয় করি তো একমাত্র আল্লাহকে ভয় করি।
আমি ভয় করি না,
দোয়া রাখ,
আল্লাহকে ভয় করি। দোয়া রাখি।
আমাদিকে জেলের কুঠরিতে ভরবে, আমাদিকে জেলের কুঠরিতে রাখবে।
কুঠরিতে ভরবে, কুঠরিতে রাখবে।
আল্লাহর কসম করে বলছি, জেল আমরা ভয় খাই না, যদি খাই তো একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জতকে ভয় খাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন জানেন? আরে কৈথনের এলাকার মানুষদের এ তো গর্ব হওয়া দরকার।
কেন জানেন? আরে এলাকার মানুষদের
আমি বর্ধমান জেলার মানুষ হিসাবে গর্ব করি। কেন জানেন?
কেন জানেন?
কৈথনের মাটিতে যিনি শুয়ে আছেন মোল্লা ইসাহাক সাহেব কৈথনবী রহমতুল্লাহ, যিনি মাল্টার জেলে জীবন কাটিয়েছেন,
জীবন কাটিয়েছে,
ইংরেজদের সামনে হাড় তুলে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদ করেছেন হকের পক্ষে।
ইংরেজদের সামনে হাত তুলে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদ হকের পক্ষে।
এরকম আলেম শুয়ে আছে, তারা আমাদের আকাবির, আর আমরাই হচ্ছি তাদের উত্তরসূরি।
আলেম শুয়ে আছে, আকাবির, আর আমরাই হচ্ছি তাদের উত্তরসূরি।
আমাদের মাথা তোমরা নত করতে পারবে না।
আমাদের মাথা তোমরা নত করতে পারবে।
यूसीसी यूनिफॉर्म सिविल कोड, এক দেশ এক কানুন। অনেক শিক্ষিত মুসলমান বলছে ये तो अच्छी बात है, ये बड़ी अच्छी बात है, एक देश एक कानून होनी चाहिए। যে শিক্ষিত মুসলমানরা বলছে एक देश एक कानून ये बड़ी अच्छी बात है, मैं उसके लिए यही सोचता हूं वो मुसलमान या तो जिना करता है या तो वो बलात्कार है। কষ্ট তো এটাই। আমাদের মতো মৌলবীকে যারা ছোট চোখে দেখো, मैं ढूंढ रहा हूं सुबुई खान को, तुम्हारे जैसे कुत्ती कहां पर छुप गई। मणिपुर का बात आया सामने, चार औरतों को घुमाया गया नंगा करके और उसके इज्जत पर हाथ डाला गया, लेकिन तुम्हारा जुबान बंद है। इसका मतलब तुम किसी का ना किसी का पली हुई कुत्ती हो। अगर हक पर रहती तो तुम्हारा जुबान से कोई ना कोई बात निकल जाता। বড় কষ্টের বিষয় মুসলমান, আপনাদিকে বলে যাব, সবাই নিয়ত করুন আমরা এক আল্লাহকে ভয় খাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত হবে না। এটা ব্রেনের মধ্যে, দিমাগের মধ্যে ভরেলেন। আল্লাহর কসম করে বলছি, এটা বিশ্বাস রাখবেন, তলোয়ার যদি আপনার গর্দনের ওপরে থাকে আর আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি না চায় আপনার মৃত্যু কখনোই আসতে পারে। আপনি কাকে ভয় খাচ্ছেন? কার ওপরে ভয় রেখেছেন? আল্লাহর ওপরে বিশ্বাস রাখুন। সাহাবীরা, নবীজি সাহাবীরা আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন এনেছে, যার কারণে পৃথিবীর কোনো শক্তিই তাদের সামনে দাঁড়াতে পারেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। 313 জন সাহাবী একদিকে, 1000-এর বেশি বেঈমান কাফের। খালি আল্লাহর উপরে বিশ্বাস আর ইয়াকিন থাকার কারণে আল্লাহ ওই 313 জন সাহাবীকে জয়লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারেন আজকে মুসলমান আমরা দুর্বল। কেন দুর্বল? সত্য বিলুপ্ত হয়ে যাচ্ছে, মিথ্যা প্রকাশ পাচ্ছে। হিটলার বলেছিল একটা কথা, মানুষের মিথ্যাকে এমন ভাবে বলো তারা যেন সেটাকে সত্য মনে করে আমার পক্ষ নেয়। এখন তো সেই যুগ চলে এসছে। আমাদের যারা বাপদাদু আছে, যাদের বয়স 70 হয়ে গেছে, 50 পেরিয়ে গেছে, তারা জানে। আমাদের বাপ চাচারা, আমাদের দাদরা, তারা কি বলতো জানেন? মিথ্যা কথা বলতে ভয় খেত, পাপ হবে বলে, গুনাহ হবে বলে, ঠিক কিনা? আর এখন লোক সত্য কথা বলতে ভয় খায়, কেউ কলারটা ধরবে কি।
তার থেকে না বলা ভালো।
থেকে না বলা ভালো।
যেমন অনেক লোক আছে মসজিদে নামাজ পড়তে যায়, সে বলে কে কি করছে জানি না, আমি নামাজ পড়বো ঘর পালিয়ে আসবো।
যেমন অনেক লোক আছে মসজিদে নামাজ পড়তে যায়, সে বলে কে কি করছে জানি না, আমি নামাজ পড়বো ঘর পালিয়ে আসবো।
আমি বলে যাচ্ছি কাগজ থাকে তা লিখে যান, সে মমিন হতে পারে না।
লেগে যান, সে মুমিন হতে পারে,
সেই লোকটা মমিন হতে পারে না।
সেই লোকটা মুমিন হতে পারে না।
যে বলবে আমি মসজিদে যাব নামাজ পড়ব, মসজিদ ভেঙে যাক পুড়ে যাক যে যা করছে করুক, আমি কিছু বলবো না।
যে বলবে আমি মসজিদে যাব নামাজ পড়বো, করুক, আমি কিছু বলবো না।
আপনি যদি মমিন হন, মসজিদে যদি কেউ উজুর পানি বেশি খরচ করে, আপনি বলতে পারলেন, যদি বলেন যে ভাই কলটা খুলে দিয়ে গল্প করিস না, আগে উজু করে নিয়ে তারপরে গল্প করবি, আপনি নেকি পাবেন, হক কথা বললেন বলে।
আপনি যদি মুমিন হন, মসজিদে যদি পানি বেশি খরচ করে আপনি বলতে পারলেন, যদি বলেন ভাই কলটা খুলে দিয়ে গল্প করিস না, আগে উজু করে নিয়ে তারপরে গল্প করবি, নেকি পাবেন, হক কথা বললেন।
জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মসজিদে দুনিয়াদারির কথা বলে আর আপনি যদি বলেন এটা আল্লাহর ঘর, এটা ইবাদতের জায়গা, এখানে দুনিয়াদারির কথা বলিস না, সে আপনাকে যদি গালিও দেয় মনে মনে, তারপরও আপনি নেকি পাবেন, যেহেতু আপনি হক বলেছেন।
কেউ যদি দুনিয়াদারির কথা বলে, আর আপনি যদি বলেন আল্লাহর ঘর, ইবাদতের জায়গা, এখানে দুনিয়াদারির কথা বলিস না, সে আপনাকে যদি গালিও দেয় তারপর নেকি পাবেন, যেহেতু আপনি হক বলেছে।
আর কিছু লোক মনে করে না, ও যা কিছু করুক আমি আপনার নিজের মতো করে থাকবো, সে লেখে নিয়ে যান মমিন।
আর কিছু লোক মনে করে না, নিজের মতো করে থাকবে, সে লেখে নিয়ে যান মুমিন।
আজকে আমাদের পরিবর্তন না আসার কারণ কি জানেন?
আজকে আমাদের আসার কারণ কি জানেন?
কোনো মানুষ পরিবর্তন হয় না কেন?
কোনো মানুষ পরিবর্তন হয় না কেন?
একটাই কারণ।
একটাই কারণ।
দেখবেন গ্রামে কিছু লোক আছে, জিজ্ঞেস করুন, পুরো গ্রামে ভাই আমার মতো ভালো লোক কেউ না, সবাই খারাপ, খালি আমি ভালো।
দেখবেন গ্রামে কিছু লোক আছে, জিজ্ঞেস করুন, পুরো গ্রামে ভাই সবাই খারাপ, খালি আমি ভালো।
এই কথাটা যে বলবে সবাই খারাপ আমি ভালো, ওই মালটা সব থেকে ডেঞ্জার।
এই কথাটা যে বলবে সবাই খারাপ আমি ভালো, ওই মালটা সব থেকে ডেঞ্জার।
এটা লিখে নেন, আমি বলছি কাগজে নোট করে নেন।
কাগজে নোট করুন।
যে বলবে অর্জুনডির সবাই খারাপ খালি আমি একমাত্র ভালো, তার মতো ডেঞ্জার লোক আর পৃথিবীতে নেই।
যে বলবে সবাই খারাপ, খালি আমি একমাত্র ভালো, তার মতো ডেঞ্জার লোক আর পৃথিবীতে নেই।
যে বলবে ভাই সবাই ভালো, আমি একটু গুনাহগার, আমার লেগে দোয়া করবেন আমি যেন পরিবর্তন হই, সেই লোকটা মমিন।
যে বলবে ভাই সবাই ভালো, আমি দোয়া করবেন আমি যেন পরিবর্তন হই, সেই লোকটা মুমিন।